অনেকদিন ধরেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় কে বিক্রি করে তা আমার জানা নেই। যদি তার দেখা পেতাম তবে দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা না হয় দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। তারপরও আমি নদীটির বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটিও আমি কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছোটবেলায় আমার খুব ছোট্টখাটো ছিমছাম একটা দ্বীপ ছিল, সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি আমার কাছে ভীষণ প্রিয় ছিল। যৌবনে এসে দ্বীপটি আমার কাছে মাপে ছোট মনে হলো। প্রবাহমান ছিপছিপে তন্নি নদীটি আমার বেশ পছন্দ হলো। বন্ধুরা বলল, এইটুকু একটা দ্বীপের বদলে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো মাইরি। সত্যি তখন জয়ের আনন্দে বিহ্বল হতাম। তখন সত্যি খুব ভালোবাসতাম নদীটিকে। নদী আমার সব প্রশ্নের উত্তর দিত। বলতো সন্ধেবেলা বৃষ্টি হবে কিনা। সে বলতো, আজ এখানে দক্ষিণ গরম হাওয়া, শুধু একটি ছোট্ট দ্বীপে বৃষ্টি। সে কি প্রবল বৃষ্টি, যেন এক উৎসব। সেই দ্বীপে আমি আর ফিরে যেতে পারি না। সে জানত, সবাই জানে, শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই। সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য। সেই অরণ্য পার হয়ে যাব, তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়। একেবারে চূড়ায়, মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরে তীব্র নির্জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না।
আমি ঈশ্বর মানি না, তিনি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না। আমি শুধু 10 দিককে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী। এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে 10 দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো।